পৌলি Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে বেরিয়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। যেতে যেতে সেই জায়গা সম্পর্কে এবং কিভাবে যাই সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। চলো
চলুন তবে আজকের গন্তব্য শুরু করছি হাওড়া স্টেশনে। এই মুহূর্তে কথা বলতে বলতে পৌঁছে গেছি হাওড়া স্টেশনের একদম ভেতরে।
বাজে সময় তিনটে দশ, ট্রেন চলে এসছে। চলো ভাই ট্রেনে উঠি।
চলুন তবে ট্রেন ছেড়ে দিয়েছে, কথা হচ্ছে ব্যান্ডেল স্টেশনে গিয়ে।
ব্যান্ডেল স্টেশনের একদম দু নম্বর প্ল্যাটফর্মে আছি। এখান থেকে আমরা এখন ওই পাশটা যাব আর ওখান থেকেই টোটো ধরে যাব।
এই হচ্ছে ব্যান্ডেল স্টেশন, আর এই হচ্ছে ঠিক তার বাইরের দিকটা। এই যে রোডটা আছে ঠিক তার ওই যে সামনের দিকে গিয়ে ওই দিকটাতে গিয়ে কিন্তু আমাদেরকে টোটো ধরতে হবে।
এই যে অটোগুলো দেখতে পাচ্ছ এগুলো যাবে না, ওই যে দূরে মার্ক করে দিয়েছে কালো ছাতা, ওখান থেকে হচ্ছে লাহিড়ী বাবার আশ্রমের অটোগুলো যাবে।
অটো ধরে এই চারিপাশে সবুজের সমারোহ দেখতে দেখতে বেশ কিছুটা পথ চলার পরই কিন্তু আমরা পৌঁছে যাব লাহিড়ী বাবার আশ্রমে। তবে রাস্তার দুধারে এখানে প্রচুর পিকনিক স্পট রয়েছে, আর সেই সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর আম গাছ এখানে কিন্তু রয়েছে। চলুন তবে কথা বলতে বলতে বেশ অনেকটা পথই অতিক্রম করে ফেলেছি। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি অটো রিজার্ভ করে যেতে চান সেক্ষেত্রে কিন্তু ভাড়া অনেকটাই বেশি পড়বে। তবে আপনাদের রিজার্ভ করে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, একটু অপেক্ষা করলেই লোক কিন্তু হয়ে যায় অটোগুলোতে। চলুন দেখতে দেখতে এবং কথা বলতে বলতে পৌঁছে গেছি একদম লাহিড়ী বাবার আশ্রমের সামনের প্রাঙ্গণে। মন্দিরের প্রবেশপথে লেখা রয়েছে আধারালয় Lahiri Baba Ashram.
এখানে দেওয়া রয়েছে মন্দির খোলার টাইম আর বন্ধের টাইমটা। ভিতরে প্রবেশ করেই এখানে খুব সুন্দর দুটি হাতি রয়েছে, যেই দুটি মানুষকে welcome করছে। আর দেখো গেটটা কত সুন্দর করে করা। ঠিক তার ডান দিকেই রয়েছে একটি মহাদেবের মূর্তি আর সুন্দর একটি ফোয়ারা মতন। চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানটা রয়েছে প্রচুর রাজহাঁস।
এসে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ফুলের চাষ আছে। সব থেকে বেশি আমি এখানে গোলাপ দেখতে পাচ্ছি, এ পাশেও এই পাশেও প্রচুর গোলাপের চাষ হয়ে রয়েছে। খুব সুন্দর একটি মন্দির, দেখা যাক কি ঠাকুরের মন্দির আমি জানি না। হচ্ছে মূল মন্দির, আর মূল মন্দিরে কিন্তু মা জগদ্ধাত্রী রয়েছে। থেকে বেরিয়ে এসে যে রাস্তাটা বাঁ দিকে চলে গেল, এখানে খুব সুন্দর একটা দুর্গা মূর্তি করা রয়েছে। ঠিক তার পাশ থেকে যে রাস্তাটা গেল, এই রাস্তাটা থেকে গেলে ভেতর দিকে অনেকগুলো আরো মন্দির রয়েছে। এখানে কিন্তু প্রভু যিশুর সুন্দর একটা মূর্তি রয়েছে, প্রভু যিশু, মাদার মেরি। চলুন এইগুলো দর্শন করা হয়ে গেছে, সামনেই আছে শিব বিষ্ণু মন্দির, সেগুলো দর্শন করব। দুপাশে খুব সুন্দর এরকম স্ট্যাচু করা রয়েছে।
মন থেকে কিছু চাইলে সেটা নিশ্চয়ই পাওয়া যায়। তাই আমি যেখানেই যাই আমি চাই একবার আমার বাবার দর্শন হোক। আমি তাই ওনাকে সব জায়গায় দর্শন করতে পারি।
মন্দিরে প্রবেশের মুখেই দেখো এখানে খুব সুন্দর একটা ফোয়ারা করা রয়েছে, ভীষণ সুন্দর। চলো এবার মূল মন্দিরটা দর্শন করা যাক।
এখানে সবাই পয়সা।
বিষ্ণুর দর্শন করা যাক।
বিষ্ণু মন্দির দর্শন করা হয়ে গেছে, এইবার আমরা চললাম মহাদেবের দর্শন করতে। ভীষণ সুন্দর এখানে কিন্তু মহাদেবের মূর্তিটি রয়েছে। মহাদেব এখানে ধ্যানে মগ্ন রয়েছেন, অপূর্ব তার মুখশ্রী।
ভীষণ ভালো লাগছে আমার এসে এই জায়গাটা, মানে রবিবারের পুরো বিকেলটা আমার সার্থক।
মন্দিরটা জুড়ে প্রচুর গাছপালা রয়েছে, আর সেই সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর মন্দিরের কারুকার্য। আর মন্দিরের পাশেই দেখো খুব সুন্দর একটি রাধাকৃষ্ণর মূর্তি করা রয়েছে। এটি হচ্ছে উপাসনা ঘর, যেখানে কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বা ছবি তোলা বারণ আছে, সেই জন্য আমি বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। মন্দিরটা আমি এখনো ভেতরে প্রবেশ করিনি, বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর লাগছে। চলো এরপরে ভেতরে প্রবেশ করে তোমাদেরকে সবটা দেখাবো। মন্দিরে প্রবেশ করার জন্য দেখো এখান থেকে সুন্দর রেলিং দিয়ে করা আছে। এই রেলিং বেয়ে কিন্তু মানে রেলিংয়ের সাইড দিয়ে দিয়ে আমাদেরকে মন্দিরে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। মূল মন্দিরের একদম সামনে চলো এখন মূল মন্দিরে প্রবেশ করবো, আর সেই সঙ্গে মূল মন্দিরটাও ঘুরিয়ে সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। চলো বাইরে থেকে দেখো মূল মন্দিরটা অসম্ভব সুন্দর লাগছে। আর যেহেতু আজকে রবিবার, সেই জন্য আজকে প্রচুর মানুষের ভিড় রয়েছে। এখানে কিন্তু তোমরা চাইলে এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়ে পুজোতে দিতে পারো। চলো ভেতরে যাওয়া যাক। মূল মন্দিরে প্রবেশ করি আগে চলো এই দিকটা দেখে আসি, এই দিকটা কি ঠাকুরের মন্দির আছে। সুন্দর শ্রীকৃষ্ণ রয়েছে, মা কালী রয়েছে আর মা দুর্গা রয়েছে। মূল মন্দিরের একদম ডান দিকেই আরও একটি মন্দির রয়েছে, চলুন আগে সেই মন্দিরটা দর্শন করে আসি।
ডান দিকের মন্দিরটিতে রয়েছে রাম লক্ষ্মণ, মা সীতা এবং হনুমানজির একটি বিগ্রহ।
মূল মন্দিরের বাঁ দিকে রয়েছে একটা মন্দির, ডান দিকে রয়েছে আরও একটা মন্দির। দুটো মন্দিরই দর্শন করালাম। এবার চলুন ভিতরে মূল মন্দিরে প্রবেশ করব। মন্দিরে কিন্তু প্রবেশের আগে মোবাইল ওখানে ভেতরে অ্যালাউ নেই, তবে একটা জিনিস দেখিয়ে দিই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটাতে পা ধুয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। কিছু তথ্য তোমাদের লাহিড়ী বাবার আশ্রমে যারা আসছো তাদের উদ্দেশ্যে দিচ্ছি। যারা এই মন্দিরে আসবে, প্রথমত বলে রাখি, সব মন্দিরেই একটা শালীন পোশাকের ব্যবস্থা বা ব্যাপার থাকে। এখানে কিন্তু একটা জিনিস বিশেষ আমার ভালো লেগেছে, যারা মন্দিরে আসবে তাদেরকে মাথায় এই ধরনের একটা ওড়না, বা যারা মহিলারা আছেন তারা শাড়ির আঁচলটা তাদের মাথায় দিয়ে দিতে হবে। যেহেতু আমি চুড়িদার পরে এসেছিলাম তাই ওড়নাটা আছে। আর যদি না হয় তাহলে কিন্তু বাইরে ব্যবস্থা আছে, আপনারা কিন্তু সেই রকম ওড়না কিনেও নিতে পারেন অথবা ভাড়াও নিয়ে নিতে পারেন। কিন্তু মূল মন্দিরে প্রবেশ করতে হলে ছেলেদেরকে টুপি অথবা রুমালটা মাথায় বেঁধে নিতে হবে, আর মেয়েদেরকে শাড়ির আঁচল অথবা মানে ওড়না টাইপের কিছু মাথায় দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। এইটা কিন্তু এই মন্দিরে আমার বিশেষ একটা ভালো লাগলো।
মূল মন্দিরে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের কিছু মূল্যবান তথ্য দিয়ে রাখি। যদি কেউ দূর থেকে আসেন, অবশ্যই সেটা পরিবার নিয়ে যদি কেউ আসেন, সেক্ষেত্রে কিন্তু এখানে থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। তবে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে আগে থেকেই যোগাযোগ করে নিতে হবে। এখানে থাকা এবং খাওয়ার জন্য বারোশো টাকা করে মাথা পিছু দিতে হয়। মন্দির কর্তৃপক্ষের যোগাযোগ নাম্বারটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তবে এখানে কিন্তু কোনো রকম ব্যাচেলার বা কাপল অ্যালাউড নেই, শুধুমাত্র ফ্যামিলি ছাড়া। অপেক্ষা করছিলাম কখন সন্ধে হবে আর মন্দিরের আলোগুলো জ্বলবে। এ যে এক কি অপূর্ব সুন্দর দৃশ্য, তা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। সব কিছু তো ক্যামেরায় বন্দি করা সম্ভব হয় না, তাই না? চলুন তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।
মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, সেই সঙ্গে একসঙ্গে একই মন্দিরে এতগুলো ভগবানের দর্শন পাওয়া, যেখানে প্রভু যিশু আছে, যেখানে মহাদেব আছে, বিষ্ণু আছে, এরকম প্রচুর দেবদেবীদের একই জায়গায় যেখানে মন্দির রয়েছে। জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।